পুলিশ ভাইদের লাশের গাড়ি, কত লাশ, কত পুলিশ ভাই মারা গেছে। আসলে জীবন্ত মানুষ, জীবিত মানুষ আগুনে পুড়ে জ্বলে পুড়ে মরার মতো কষ্ট আর দ্বিতীয়টা হয় না। বাংলাদেশের সব পুলিশই খারাপ ছিল না, কিন্তু এটা আমি সহ্য করতে পারিনি। আমি ওই দিন অনেক কাঁদছি ভাই। আর একটা ভিডিও দেখতে পাচ্ছেন, পুলিশরা তাদের দাবি আদায়ের জন্য বেরোইছে, দেখছেন। পুলিশরা হচ্ছে সরকারের কর্মচারী ভাই, সরকারের আদেশ মানতে তারা বাধ্য থাকে। হয়তো এই জন্যই তারা গুলি হোক যাই হোক করছে, তারা নিরুপায় ছিল, কিন্তু তাদেরকে এভাবে জ্বালিয়ে দেওয়া ঠিক হয়নি, উচিত হয়নি। সবাই খারাপ কাজ করেনি, ভালো কাজও কেউ করেছে, কিন্তু একই সঙ্গে অনেক মানুষ মারা গেল। সরকার আজ এক সরকার থাকবে, কাল আর এক সরকার থাকবে, সরকার আসবে যাবে, কিন্তু এই সরকার অদল বদলের মাঝে বাংলাদেশে এ একে সমর্থন করে, আর একজন আর একজনকে সমর্থন করে। যখন এই সরকার যায়, অন্য সরকারের লোকজন বাংলাদেশে ভাঙচুর করে, লুটতরাজ করে, তাকে যে হত্যা করা হয়, এর পক্ষে নেই। দেখেন ভাই, সরকার মনে করেন বিদেশে চলে গেছে, সরকারিও যারা মনে করেন মন্ত্রী ছিল, আমলারা ছিল বড় বড়, সব বিদেশে চলে গেছে। অথচ মাঠে মরছে কারা? সাধারণ জনগণ, সাধারণ পাবলিক। একে ও মারছে, ওকে ও মারছে, এ ওর ঘর বাড়ি ভাঙছে, ও ওর ঘর বাড়ি ভাঙছে। প্রতিনিয়তই মনে করেন ছোট্ট, আমি যখন ছোট্টবেলা তখন থেকে এইসব শুধু দেখে আসতেছি। এইসব থেকে মুক্তি চাই। যা মানুষ স্বাধীনভাবে বাঁচবে, যার যাকে ভালো লাগবে সে তাকে সমর্থন করবে, এটা কোনো ব্যাপার না। তাই বলে সে আমার সমর্থনের ব্যক্তি যখন নামে যাবে, বিপরীত সমর্থন লোক যখন আসবে, তখন সে আমাকে মারবে, ধরবে, ভাঙ্গাচোরা করবে, এটা উচিত না। এটাকে স্বাধীন বলা চলে না, এটাকে পরাধীন বলা চলে। বুঝেছেন? আমি চাই স্বাধীনভাবে থাকতে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, আমার যাকে ভালো লাগবে, যাকে মন্দ লাগবে, আমি মন খুলে বলবো, এটাকেই তো স্বাধীন বলে। আমি ভয়ে চুপ করে থাকবো, এটাকে তো স্বাধীন বলে না। তো আমরা চাই স্বাধীনভাবে বাঁচতে, স্বাধীনভাবে মত প্রকাশ করতে, স্বাধীনভাবে চলতে, কোনো পিছনে কোনো ভয় নিয়ে চলতে চায় না। আমার সঙ্গে যারা যারা একমত, তারা আমার ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করবেন।